Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আলোচনা করবো আজকে যে বিষয়টা নিয়ে, সেটা বাংলার নবজাগরণ এবং শিক্ষাক্ষেত্রের প্রভাব। তোমাদের পেপার এইট থেকে এই টপিকটা নিয়ে আলোচনা করছি। ইতিমধ্যে পেপার এইট থেকে কিন্তু অনেক কিছু আলোচনা করা হয়ে গেছে। আশা করছি তোমরা সেখান থেকে কিন্তু ভিডিওসগুলো দেখেছো, কনসেপ্ট ক্লিয়ার করে বাড়িতে কিন্তু এক্সামের জন্য খুব ভালো করে পড়ছো। চলো আলোচনার বিষয়ে ফিরে আসা যাক। দেখো কি বলা হচ্ছে, বাংলার নবজাগরণ, ঠিক আছে। এই নবজাগরণ এই বিষয় কিন্তু খুব ছোট ক্লাস থেকেই আমরা পড়ে এসেছি যে বাংলায় বা বাংলার সমাজে বলো যে নবজাগরণের ভূমিকা কতখানি কি ছিল। এইবারে আজকে আমরা আলোচনা করবো যে শিক্ষার ক্ষেত্রের ভূমিকা কি ছিল। দেখো, বাংলার নবজাগরণ ছিল গুরুত্বপূর্ণ সামাজিক ও সাংস্কৃতিক একটা আন্দোলন, যেটা ঊনবিংশ শতাব্দীর শুরু থেকে বিংশ শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত কিন্তু বিস্তৃত ছিল। এটি মূলত ব্রিটিশ শাসনকালে পশ্চিমী শিক্ষা ও যুক্তিবাদী চিন্তাধারার সংস্পর্শে এসে বাঙালি সমাজে এক গভীর পরিবর্তনের সূচনা ঘটায়। এই নবজাগরণের ফলে দেখো বাংলা সমাজে ধর্ম, সমাজ, শিক্ষা, সংস্কৃতি প্রত্যেকটা দিকে কিন্তু একটা নতুন দৃষ্টিভঙ্গির কিন্তু জন্ম নিয়েছিল। প্রত্যেকটা দিকে কিন্তু মানুষ নতুনভাবে চিন্তা ভাবনা করতে কিন্তু সক্ষম হয়েছিল। আচ্ছা দেখো, নবজাগরণের অন্যতম প্রধান দিক ছিল শিক্ষার প্রসার। আগে যেখানে শিক্ষা, দেখো কি বলা হচ্ছে, আগে যেখানে শিক্ষা ছিল ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ এবং শুধুমাত্র উচ্চবর্ণের মানুষ যারা ছিল সমাজে তারাই শুধুমাত্র শিক্ষাটা গ্রহণ করতে পারত, এটা আগে ছিল। কিন্তু নবজাগরণ পুরো কনসেপ্টটাই পাল্টে দেয়। সেখানে দাঁড়িয়ে নবজাগরণ পুরো কনসেপ্টটা পাল্টে দেয়। রাজা রামমোহন রায় ছিলেন এই নবজাগরণের অগ্রদূত, ঠিক আছে। এটা খুব ছোটবেলা থেকে আমরা পড়ে আসছি, সকলেই জানি। তিনি পশ্চিমী বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থার প্রবর্তনের পক্ষে ছিলেন। তার উদ্যোগে প্রতিষ্ঠিত হয় হিন্দু কলেজ, বর্তমানে যেটা প্রেসিডেন্সি ইউনিভার্সিটি নামে পরিচিত, যেটা আধুনিক শিক্ষার সূচনা করে, ঠিক আছে। তাহলে প্রথম স্লাইড থেকে আমরা কি দেখলাম বা প্রথম স্লাইডে আমরা কি পরিচিত হলাম যে নবজাগরণ কি, বা শিক্ষার ক্ষেত্রে নবজাগরণ একটা নতুন দৃষ্টিভঙ্গির কিন্তু জন্ম দিয়েছিল, ঠিক আছে। চলো এবার নেক্সট স্লাইডে দেখি কি আছে। দেখো সরি, এই সময় বিভিন্ন ইংরেজি স্কুল, কলেজ, পরবর্তীতে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। আঠারোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা শিক্ষাক্ষেত্রের কিন্তু একটা মাইল ফলক। এছাড়াও শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর উত্থান ঘটে, যারা সমাজ সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিদ্যাসাগর, কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সহ অনেক বিশিষ্ট ব্যক্তি এই সময় কিন্তু দেখো কি বলা হচ্ছে যে শিক্ষার আলো সমাজের বিভিন্ন স্তরে পৌঁছে দিতে কিন্তু উদ্যোগী হয়েছিলেন।
আচ্ছা, এরপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠিক আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান যেটা রয়েছে স্পেশালি মেয়েদের জীবনে বলতে পারি, সেটা তো অনস্বীকার্য। চলো একটু দেখে নিচ্ছি কি বলা হচ্ছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নারীদের শিক্ষার প্রয়োজনীয়তা অনুভব করেন এবং মেয়েদের বিদ্যালয় স্থাপনে কিন্তু তিনি অগ্রণী ভূমিকা নেন। নারী শিক্ষা, বিধবা বিবাহের মতো সামাজিক সংস্কারের সঙ্গে শিক্ষা ও মানবিক মূল্যবোধের চর্চা ঘনিষ্ঠভাবে যুক্ত হয়ে পড়ে। ঠিক আছে, তাহলে সেকেন্ড স্লাইডে আমরা দেখলাম যে কি কীভাবে নবজাগরণের যে প্রভাবটা বাংলার বুকে কি কীভাবে নবজাগরণের প্রভাবটা পড়েছিল এবং তার ফলে কি কি চেঞ্জেস এসেছিল। শিক্ষা প্রতিষ্ঠান বলো বা হচ্ছে তোমাদের এখানে দেখতে পাচ্ছি যে বিশ্ব সরি বিদ্যাসাগর, কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সহ অনেক বিশিষ্ট ব্যক্তি কিন্তু সকলেই এই যে নবজাগরণে শিক্ষার যে প্রভাব সেখানে কিন্তু অগ্রণী ভূমিকা রেখেছিলেন। আচ্ছা চলো এবারে দেখো কি বলা হচ্ছে, নবজাগরণের ফলে শিক্ষাকে শুধু পুঁথিগত বিদ্যার মধ্যে সীমাবদ্ধ না রেখে কি করা হলো, মানবিকতা, যুক্তিবাদ এবং বিজ্ঞানসম্মত বা বিজ্ঞান মনস্ক দৃষ্টিভঙ্গির আলোকে সমাজ বদলের হাতিয়ার হিসেবে ব্যবহার করা কিন্তু শুরু হলো। মানে শিক্ষা ব্যবস্থা কি ছিল, পুঁথিগত শিক্ষা ব্যবস্থা ছিল, তার থেকে বেরিয়ে এসে নতুনভাবে কিছু চিন্তাভাবনা করা শুরু হলো। কি বলা হচ্ছে, এ সময় দেখো সাহিত্য, নাটক, সংবাদপত্র, সাময়িক পত্র শিক্ষিত শ্রেণীর মাধ্যমে বা শিক্ষিত শ্রেণীর মধ্যে চিন্তাভাবনার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো অ্যাট লাস্ট আমরা কি দেখছি, বাংলার নবজাগরণ শুধুমাত্র একটা সাংস্কৃতিক জাগরণ ছিল না, শিক্ষার ক্ষেত্রে কিন্তু এটা যথেষ্ট প্রভাব ফেলেছিল। দেখো যেটা আমি এখনই বললাম যে শিক্ষার ক্ষেত্রে একটা বিপ্লব ঘটায়, এই যে নবচেতনা, নতুন একটা চিন্তা, নতুনভাবে চিন্তা করতে পারার যে ক্ষমতা বা নতুন দৃষ্টিভঙ্গি যেটা বলবো, সেটা হচ্ছে পরবর্তীকালে দেখো জাতীয়তাবাদী আন্দোলন এবং আধুনিক ভারত গঠনের পথে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিত্তি স্থাপন করে। ঠিক আছে, তো এই ছিল আজকের ক্লাস বা আলোচনার বিষয়। দেখো এবারে হচ্ছে কিছু ইনফরমেশন আছে যেগুলো আমি আলোচনা করে দিচ্ছি। লাস্ট স্লাইডে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে নেবে, অবশ্যই অফিস আওয়ারে কল করবে। অ্যাডমিশন প্রসেস অনেক অনেক আগের দিন থেকে শুরু হয়ে গিয়েছে, চলছে। তোমরা চাইলে একবার আমাদের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারো। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.